হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাই সাবিনা খাতুন ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটি হলো পেটের সমস্যা দূর করা ও মাথার চুল পড়া বন্ধ হওয়া। তো আজকে যে টিপসটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো, সকালে ব্রেকফাস্টে কচি পেয়ারা পাতা নেবেন, মধু, লেবুর রস ও কালো জিরা। আর ড্রাই ফ্রুটসে আছে কাজু বাদাম, নাট নাট বাদাম, কালো জিরা, মধু। তো সকাল সকাল আমি ছাদে চলে গেলাম, সেখান থেকে কচি পেয়ারা পাতা নিয়ে আসলাম। ওয়েদারটা দেখতেই পাচ্ছ, মেঘলা আকাশ। ছাদ থেকে নেমে আসলাম, এদিকে আমার স্টুডেন্টগুলো সব পড়ছে। এবার সকালের ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। কাচের বয়মে মধু রেখে দিয়েছি যাতে করে মধুটা ভালো থাকে। তো একটা গ্লাসে এক গ্লাস জল নিয়ে নেব, লেবুটা কেটে লেবুর রসটা নিংড়িয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ কালো জিরা। বেশিরভাগ পেটের সমস্যা থেকেই চুল পড়ে, আরও এই বর্ষাকালে মানুষের চুল পড়া বেশি হয়। এখানে যে লেবুর রসটা দিয়েছি ও মধুটা দিচ্ছি, ওই মধু ও লেবুর রসে কিন্তু ফ্যাটিনেসও কমায়। এক চামচ মধু দিয়ে দিয়েছি।
পেয়ারা পাতাগুলো বাটনাতে থেতো করে নেব। থেতো করে নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই টিপসটা আপনারা ডেলি রুটিনে রাখতে পারেন। দেখবেন এক থেকে দু মাস যদি ডেলি রুটিনে রাখা হয় তাহলে পেটের সমস্যা দূর হবে ও চুল পড়া বন্ধ হবে। সাধারণত পেটের সমস্যা থেকেই চুলটা পড়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো সকালের ব্রেকফাস্ট রেডি করে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।